আসসালামু আলাইকুম। তো আমরা অনেক দিন ধরে এই xenea wallet mining এ কিন্তু কাজ করে আসছি। তো অবশেষে তাদের যে একটা লিস্টিং ডেট, সেই লিস্টিং ডেট সম্পর্কে বিস্তারিত একটা আপডেট দিছে। সেই আপডেট আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। পাশাপাশি এখান থেকে কিভাবে কি করলে আপনি বেশি পরিমাণ টোকেন পাবেন, এখান থেকে কেমন প্রফিট আমরা পেতে পারি, সে সম্পর্কে আমি আপনাদের বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখনো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন। কারণ এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করি। এই দেখেন xenea ওয়ালেটের প্রতিদিনের যে ডেইলি কুইজের অ্যান্সার সেটা কিন্তু আমি এখানে শেয়ার করে দিয়েছি। এই যে ডোনাটের যে ডেইলি কম্বো সেটাও কিন্তু আমরা এখানে শেয়ার করে দিয়েছি। এর পাশাপাশি দেখেন এখানে পকেট ফাইন নিয়ে একটা গুরুত্বপূর্ণ আপডেট এসেছে, সেটাও কিন্তু আমি আজকে দুপুরের দিকে শেয়ার করেছি। সেরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। দেখেন xenea wallet mining এ তাদের প্রথম সিজন কিন্তু অলরেডি কমপ্লিট হয়ে গেছে, এখন কিন্তু দ্বিতীয় সিজন চলমান। তাদের আগের যে অ্যানাউন্সমেন্ট, সেই অ্যানাউন্সমেন্ট অনুযায়ী তারা কিন্তু সিজন ওয়ানে আমাদেরকে পেমেন্ট দিবে। কিন্তু আজকে তারা একটা গুরুত্বপূর্ণ আপডেট দিয়েছে, সেই আপডেটটা যদি আপনাদের একটু দেখাই। সরাসরি আমরা চলে যাব তাদের যে টুইটার অ্যাকাউন্ট আছে সেখানে। তো এখানে আসার পর xenea wallet লিখে সার্চ করবেন, তাহলে কিন্তু তাদের যে অফিসিয়াল এক্সিনার যেই টুইটার অ্যাকাউন্ট সেটা কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন। তো আপনি একটু নিচে চলে আসেন, এখানে উনিশ মিনিট আগে তারা এখানে আরো একটা আপডেট দিছে, এখানে বিস্তারিত আপডেট সহ কিন্তু তারা এখানে দিয়ে দিছে। এর পাশাপাশি আপনি যদি এই যে অ্যানাউন্সমেন্ট একটু দেখেন, আপনি যদি নিচে চলে আসেন, এই যে উনিশ মিনিট আগে যে অ্যানাউন্সমেন্ট এইটাও যদি একটু দেখেন তাহলে কিন্তু আপনি বিস্তারিত বুঝতে পারবেন। আর একটা যারা দিয়ে দিছে, আমি যদি আরো একটু দেখাই, এই যে তিন তার তিন ঘন্টা আগে তারা এখানে একটা আরেকটা আপডেট দিছে। দেখেন তারা এখানে কি বলে দিছে, important announcement, mainnet launch and T G schedule update. We have decided to adjust the timeline for the Xenea mainnet launch and token generation event T G originally planned for quarter one দু হাজার পঁচিশ। মানে তারা এখানে বোঝাতে চাচ্ছে যে আমাদের অরিজিনাল যে প্ল্যান ছিল সেটা হচ্ছে কোয়ার্টার ওয়ান দু হাজার পঁচিশে আমরা আমাদের টোকেনটা টিজি করবো, অর্থাৎ লিস্ট করব। এরপর দেখেন the new schedule will be announce as soon as it is finalized, অর্থাৎ তারা এখানে বলেছে যে আমরা যে আমাদের যে নতুন শিডিউল আছে সেটা খুব শীঘ্রই ঘোষণা করব, অলরেডি সেটা আমরা কিন্তু কমপ্লিট করে ফেলেছি। অর্থাৎ কোয়ার্টার ওয়ানে তাদের যে টিজি সেটা কিন্তু হচ্ছে না। আমি আবারও বলি, অর্থাৎ মার্চ মাসের মধ্যে তাদের যে টিজি হওয়ার কথা ছিল, অর্থাৎ আমাদের পেমেন্ট দেওয়ার কথা ছিল, টোকেন জেনারেশন ইভেন্ট হওয়ার কথা ছিল, সেটা কিন্তু আপাতত মার্চ মাসে হচ্ছে না। তারা নতুনভাবে একটা শিডিউল কমপ্লিট করেছে, সেই শিডিউলটা খুব শীঘ্রই তারা ঘোষণা করবে। তখন আমরা জানতে পারবো যে এই যে xenea ওয়ালেটের তারা আমাদের কবে পেমেন্ট দিবে সেটা অফিসিয়ালি কিন্তু তখন আমরা জানতে পারবো, আদারওয়াইজ এটা আপাতত ক্যান্সেল। এরপর তারা কি বলেছে একটু দেখেন, why the change, তারা কেন এটা চেঞ্জ করলো। তো এখানে আমি যদি আপনাদের একটু বিস্তারিত দেখাই, দেখেন ইংলিশ টু বাংলা ট্রান্সলেট করে যদি আমি আপনাদের একটু দেখাই তাহলে আপনাদের বুঝতে সবচেয়ে কিন্তু সুবিধা হবে। আমি জাস্ট এটা একটু কপি করে নিলাম। তো কপি করে ইংলিশ টু বাংলা ট্রান্সলেটে যদি একটু চলে যাই, এখানে দেখেন ইংলিশ টু বাংলা ট্রান্সলেট, তো এটা আমি এখানে পেস্ট করে দিচ্ছি। তো পেস্ট করে দেওয়ার পর একটু নিচে চলে আসেন, তারা এখানে কি কি বলেছে একটু দেখেন। মানে এইটা তারা বলছে যে তারা টিজি ওয়ান অর্থাৎ কোয়ার্টার ওয়ানে তারা যে পেমেন্ট করবে না, কেন তারা করবে না পেমেন্ট টিজি ওয়ানে, এবং টিজি ওয়ানে তারা অফিসিয়াল ভাবে যে একটা আপডেট আছে, নতুন আপডেট, তারা কিন্তু এই মার্চের মধ্যে এটা ঘোষণা করবে, সে সম্পর্কে তারা এখানে বলেছে। এখন তারা কেন কোয়ার্টার ওয়ানে পেমেন্ট দিবে না সে সম্পর্কে তারা কিন্তু এখানে একটা বিস্তারিত আপডেট দিয়ে দিচ্ছে। দেখেন তারা এখানে কি বলেছে, আমরা আমাদের ব্লকচেইন অবকাঠামোর একটি বিস্তৃত নিরাপদ নিরীক্ষা পরিচালনা করছি। আমাদের উদ্ভাবনী proof of democracy consult consensus অ্যালগরিদমের উপর দৃষ্টি নিবদ্ধন করে। এর যুগান্তকারী প্রকৃতির কারণে আমাদের সকল পরিস্থিতিতে স্থিতিশীলতা, সুরক্ষা এবং স্থিতিস্থাপকতা নিশ্চিত করতে হবে। এক কথায় তাদের যেই প্ল্যাটফর্মটা আছে সেই প্ল্যাটফর্মের সিকিউরের জন্য, তাদের প্ল্যাটফর্মটাকে আরো উন্নত করার জন্য তারা তাদের যে কোয়ার্টার ওয়ানের ডিস্ট্রিবিউটেড প্ল্যান ছিল, টিজিওর প্ল্যান ছিল, সেটা তারা পিছিয়ে দিচ্ছে। এরপর দেখেন তারা এখানে কি বলে, একটি তৃতীয় পক্ষের নিরাপত্তা নিরীক্ষা প্রত্যাশার চেয়ে বেশি সময় নিচ্ছে, তবে এটি আমাদের নেটওয়ার্ক এবং সম্প্রদায়ের নিরাপত্তার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সর্বোচ্চ মান বজায় রাখার জন্য আমাদের আমরা বিশ্বাস করি যে এই সমন্বয়টি প্রয়োজন। অর্থাৎ তারা এখন যে আপাতত আপডেটের কাজ করবে, এই আপডেটটা তারা তাদের যে প্রজেক্ট আছে এই প্রজেক্টের নিরাপত্তার জন্য করছে। এরপরে তারা এখানে আর কি বলেছে একটু দেখেন। এর ফলে যে কোনো অসুবিধার জন্য আমরা আন্তরিকভাবে ক্ষমা প্রার্থী এবং আমরা আপনার ধৈর্য এবং অব্যাহত সমর্থনের জন্য গভীরভাবে কৃতজ্ঞ। আমাদের লক্ষ্য হলো একটি নিরাপদ, স্কেলেবল এবং শক্তিশালী ব্লকচেইন ইকোসিস্টেম প্রদান করা এবং আমরা সকল স্টেক হোল্ডারদের জন্য টিজিকে সফল করতে প্রতিশ্রুতিবদ্ধ। অর্থাৎ তারা এখানে একদম ক্লিয়ারলি ভাবে বলে দিছে যে কেন তারা এই কোয়ার্টার ওয়ানে তাদের টোকেনটা ডিস্ট্রিবিউট করবে না। মানে এক কথায় তারা তাদের প্রজেক্টটাকে আরো সিকিউর করার জন্য, আরো উন্নত করার জন্য এই কোয়ার্টার ওয়ানে তারা টিজি করবে না। এখন আপনাদের প্রশ্ন হতে পারে যে ভাই যেহেতু কোয়ার্টার ওয়ানে তারা টিজি করবে না, সেটা তারা কবে এখানে লিস্ট করতে পারে কিংবা টিজির আপডেট দিতে পারে? তারা কিন্তু এই যে প্রথমেই বলে দিছে a new schedule will be announced as soon as it is finalized, অর্থাৎ তারা খুব শীঘ্রই তাদের যেই টিজির শিডিউল সেটা কিন্তু ঘোষণা করবে। অলরেডি এ সম্পর্কে তারা তাদের ফাইনাল যে সর্বশেষ যে কাজ সেটা কিন্তু করে ফেলেছে। ঠিক আছে, এটা হচ্ছে মূল বিষয়। আমরা কোয়ার্টার ওয়ানে এখান থেকে পেমেন্ট পাচ্ছি না, কোয়ার্টার ওয়ান বলতে মার্চের মধ্যে আমরা এখান থেকে পেমেন্ট পাচ্ছি না। তারা নতুন একটা আপডেট দিবে, সেই আপডেটের পর হয়তো আমরা জানতে পারবো যে কবে তারা আমাদের আবার নতুন করে পেমেন্ট দিতে পারে, সেই আপডেটটা দিবে। এখন কথা হচ্ছে এইখানে আমরা কিভাবে বেশি পরিমাণ টোকেন পাবো। দেখেন এখানে কিন্তু কোয়ার্টার ওয়ান অলরেডি কমপ্লিট হয়ে গেছে, মানে সিজন ওয়ান অলরেডি কমপ্লিট হয়ে গেছে, এখন কিন্তু সিজন টু চলমান। তো আপনি যদি এখানে একটু খেয়াল করেন দেখেন টোটাল জেমস এখানে সিজন টুতে আমার আছে একান্ন হাজার নয়শো একান্নটা জেমস। এই যে এইখানে যেটা থাকবে সেটা কিন্তু আপনি এখান থেকে পেমেন্ট পাবেন। তো আমি যদি আপনাদের আরো একটু ভালো করে দেখাই তাহলে হয়তো বা বুঝতে আপনাদের সুবিধা হবে। এই যে মিশনে ক্লিক করে এই আপডেট আপনারা কমপ্লিট করে নেবেন।
এই যে এখানে একটু আসেন, ভিউ লিডারবোর্ডের এখানে দেখলে আপনার কে কে কোন পজিশনে আসছে দেখতে পারবেন। আর এখানে ক্লিক করলে আপনার প্রথম সিজনে আপনি কতটা পেয়েছিলেন। প্রথম সিজনে এই যে এটা হচ্ছে তাদের পয়েন্ট এবং আমাদের তারা টোকেন দিয়েছিল এই যে এটা, মানে নিচে যেটা আপনি দেখতে পারবেন এই যে নয় হাজার সাতশো একত্রিশ, এটা হচ্ছে আপনার টোকেন। আর উপরে যেটা থাকবে সেটা হচ্ছে পয়েন্ট, ঠিক আছে। এই যে নয় হাজার সাতশো একত্রিশ, যেমন এই আইডিতে সিজন ওয়ানে নয় হাজার সাতশো একত্রিশটা টোকেন কিন্তু আমি আর্ন করেছিলাম। এরপর দেখেন সিজন টুতে আপনার কোনটা আছে। সিজন টুতে যেহেতু আমরা এখন কাজ করছি, তাহলে সিজন টুতে আপনি কেমন পাবেন সেটা আমি আপনাদের একটু দেখাই। আপাতত এখন পর্যন্ত সিজন টুতে আমার টোকেন আর্ন হয়েছে ছয় হাজার আটশো সাতষট্টিটা এবং পয়েন্ট হচ্ছে তেইশ হাজার সাতশো একচল্লিশটা। মূলত এইভাবেই দেখতে হবে যে আপনি এখান থেকে কত টোকেন পেয়েছেন। আর এখান থেকে বেশি পরিমাণ টোকেন পেতে হলে তারা চব্বিশ ঘন্টা পর পর একটা কোশ্চেন কিন্তু দেয়, সেই কোশ্চেনের অ্যান্সার কিন্তু আপনাদের দিতে হবে। এর পাশাপাশি মিশনে ক্লিক করে দিয়ে এইখানে এটা ক্লিক করে নিয়ে এটা আপনাকে কিন্তু কমপ্লিট করতে হবে। তাহলে এখান থেকে আপনি এক্সট্রা কিছু পয়েন্ট কিন্তু পাবেন। যত বেশি আপনি পয়েন্ট পাবেন, আপনি অ্যাক্টিভিটি বাড়াবেন, তত বেশি এখান থেকে আপনি আপনার টোকেনটা কিন্তু পাবেন। আর এটা যেহেতু binance সাপোর্টেড একটা প্রজেক্ট, সেহেতু মোটামুটি সবার এখান থেকে একটা ভালো পরিমাণ প্রফিট পাওয়ার সম্ভাবনা কিন্তু আছে। আপনি যদি নিয়মিত কাজ না করেন, নিয়মিত তাদের যে কোশ্চেন আছে কোশ্চেনটা কমপ্লিট না করেন, তাহলে কিন্তু আপনি এখান থেকে খুব বেশি প্রফিট হয়তো বা নাও পেতে পারেন। সবসময় ট্রাই করবেন যেখানে নিয়মিতভাবে তাদের যেই কুইজের অ্যান্সারগুলো আছে প্রতিদিন এটা দেওয়ার ট্রাই করবেন, তাহলে আপনি এখান থেকে একটা ভালো ধরনের প্রফিট পাবেন। সর্বশেষ আপডেট হচ্ছে কোয়ার্টার ওয়ানে তারা আমাদের পেমেন্ট করছে না, তারা নতুন একটা ডেট ঘোষণা করবে, তারপরে কিন্তু আমরা এখান থেকে প্রফিটটা পেতে পারি। আশা করি বুঝতে পারছি। এটা ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।